আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ব্লগটি শুরু করছি বিকেল থেকে। সকালে বেশ কিছু কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আর বিকেল থেকে মানে সকাল থেকে স্টার্ট করি নাই। তো আজকে আমার Tripod টা যেহেতু নষ্ট হয়ে গেছে, মানে ভেঙে গেছে, যার কারণে আমি একটা Tripod কিনতে এসেছি। তো এখন মার্কেটের সামনে চলে আসছি, মার্কেটে ঢুকবো, দেখি কেমন Tripod আছে এখানে। তো আমাদের Tripod টা নষ্ট হয়ে গিয়েছিল, ভেঙে গেছে আর কি, তার জন্য আজকে আসলাম একটি Tripod কেনার জন্য। তো এই যে আপনাদের ভাইয়া দেখতেছে Tripod কোনটা ভালো হবে, কি সিস্টেম এটা, এখানে মনে হয় আর কিছু আছে।
অবশ্যই আছে।
দেখো কয়েকটা দেখো, তারপর যেটা স্ট্রং ওটা নিয়ে নিই। এটা
Questa è quella, no? Ma invece questa qua, quella, quella piccola? Sì, sì, questa qua, questa qua.
Piccola, eh sì,
Allora, dimmi tu adesso quale vuoi.
এটা কত লম্বা হবে? Quanto è grande questa? Quanto è lungo?
এই যে এত বড় লোগো হবে এটা দেখো।
ও বেশি না, কতটি?
ওকে,
এর চেয়ে মনে হয় ওইটা বেশি লুঙ্গো না?
ওইটা উপরেরটা,
ওই যে ওইটা বেশি লুঙ্গো। হ্যাঁ, আমাদের আগেরটার মতন।
হ্যাঁ ওটা তো লাইট আছে। তুমি কোনটা সহকারে লাইট সহকারে নিতে চাইতেছো?
লাইট সহকারেটাই নাও।
ওইটা, এটা তো আছে, একটা নিছিলে না?
হ্যাঁ, কিন্তু এইটা নিবা না, তাহলে অন্য একটা নাও, এটা নিও না,
কোনটা? এটা ওইটা?
ওইটা একটু বেশি হেভি হইব না ওইটা।
No, questa non è tanto stabile. Non è tanto stabile. Occhio, un attimo. এই যে ক্যামেরা,
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি, আর কিছু করতে হইব না।
এটার সাথে ইয়া লাগায় নে, ওটার ইয়া আছে এটার ভিতরে।
হ্যাঁ ওকে, আমার মনে হয় এইটাই হেভি হবে বেশি।
Bello questa, vero?
তো মন মতন হইলো না, এখানে ভালোটা পাওয়া গেল না, যার কারণে আশাহত হয়ে ফিরে যাচ্ছি, অন্য আরেক মার্কেটে যেতে হবে। দেখলাম ভালোভাবে, কিন্তু সুন্দর না। আর ওইটা যেটা দেখলাম ওটা হচ্ছে সিঙ্গারদের জন্য, শুধু মাইক্রোফোনটা লাগানো। চলো তাহলে বের হয়ে যাই, দেখো ওইটা আছে কিনা একটু দেখে চলে যাই।
আচ্ছা, তাহলে আপাতত বড়টা তো পেলাম না, এটা নিয়ে যাচ্ছি। বড়টা ভালোভাবে দেখে শুনে তারপরে একটা হ্যাভি দেখে কিনবো। তো আপাতত এটা নিয়ে চলে যাই। এটা এখানে আরেকটা দেখতেছি, কত আইটেমের যে Tripod.
চলো।
চলো, তো এটা এখন পে করব, পে করে এটা নিয়ে যাই। আর বড় Tripod টা সময় সুযোগ মতো অন্য মার্কেট থেকে কিনে ফেলবো। পাঁচ টাকা নব্বই পয়সা, five euro ninety cent, I mean six euro পড়লো এটার প্রাইস।